আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে আরও একটিবার স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ভ্লগের নতুন আরও একটা ইন্ডিয়ান ভিসা রিলেটেড ভিডিওতে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে ফেলেছেন কি বিষয়ে আলোচনা করব। তবে আমি সমালোচকদের উদ্দেশ্যে বলবো যে দয়া করে অন্তত ভিডিওর কিছু অংশ দেখে এরপরে মন্তব্য করবেন, তা না হলে দয়া করে কোনো আজেবাজে মন্তব্য করবেন না। আপনাদের সকলকে ধন্যবাদ, আপনারা স্কিপ করতে পারেন। এখন কথা হচ্ছে যে কারা বাংলাদেশি, মানে কোন বাংলাদেশি ভারতের ট্যুরিস্ট ভিসা পাবে। এই মুহূর্তে এই ধরনের খবরটা একটু আশ্চর্যজনক লাগবে আপনার কাছে। হ্যাঁ, কথাটা সত্যি, তবে বাংলাদেশি কিছু পাসপোর্টধারী ট্যুরিস্ট ভিসা পাবে, তবে সেটা কোনো ধর্মীয় পরিচয়ে নয়। সেটা কি পরিচয় সেই ভিডিওটা দেখার, মানে সেই বিষয়টা জানার জন্য আপনাকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো আসুন এবার আমরা জানি। আপনি যদি ডুয়াল পাসপোর্টধারী হয়ে থাকেন, আমি আবারও বলছি, আপনি যদি ডুয়াল পাসপোর্টধারী হয়ে থাকেন, মনে করেন আপনি ইউরোপ, অস্ট্রেলিয়া বা ওয়েস্টার্ন কোনো কান্ট্রিতে বা আদার্স অন্য কোনো ইউনিয়ন কান্ট্রিতে আপনি বসবাস করেন এবং সেই দেশেরও পাসপোর্ট আছে, আপনার বাংলাদেশেরও পাসপোর্ট আছে, তাহলে সেক্ষেত্রে আপনি যদি বাংলাদেশে অবস্থান করেন তবে ওই দেশের পাসপোর্ট দিয়ে, অর্থাৎ বাংলাদেশের পাসপোর্ট নয়, সেই দেশের দ্বিতীয় সেই দেশের পাসপোর্ট দিয়ে আপনি ভারতের ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে পারেন। আর এজন্য আপনাকে সরাসরি ঢাকার হাই কমিশনে যোগাযোগ করতে হবে, অর্থাৎ মেন হাই কমিশনে আপনাকে সরাসরি একটা ওপেন হাউস লেটার জমা দিতে হবে। এইটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আর কারা পাবে? হ্যাঁ, আরও কিছু বাংলাদেশি পাবে। সে বাংলাদেশিগুলোর সংখ্যা হতে পারে কয়েক কোটি। কিভাবে? আচ্ছা, সেটা হচ্ছে যেই সমস্ত বাংলাদেশি পাসপোর্টধারীরা বাংলাদেশে বসবাস করে না কিন্তু অন্য দেশে বসবাস করে, বাট সেই দেশে তারা নাগরিকও নয়, কিন্তু সেই দেশে তাদের রেসিডেন্সি আছে, মানে পার্মানেন্ট রেসিডেন্সি আছে। তো সেই রেসিডেন্সির যদি সকল ডকুমেন্টস তারা শো করতে পারে সেই দেশে অবস্থিত ইন্ডিয়ান হাই কমিশনে, তাহলে তারা ইন্ডিয়ার ট্যুরিস্ট ভিসা পাবে। আমি যদি বোঝাতে না পারি আপনাদেরকে, আমি আবারও বলছি, বাংলাদেশি পাসপোর্টধারী যদি কোনো ব্যক্তি বাংলাদেশে নয় অন্য কোনো দেশে বসবাস করছে, অর্থাৎ ধরে নেওয়া যাক ইউরোপ, আমেরিকা বা অস্ট্রেলিয়া, এই ধরনের জায়গাতে তারা বসবাস করছে, তো সেইখানে তারা রীতিমতো রেসিডেন্স নিয়ে বসবাস করছে। যদি তারা রেসিডেন্স নিয়ে বসবাস করে সেই ক্ষেত্রে তারা ভারতের ট্যুরিস্ট ভিসা পাবে এবং তারা খুব ইজিভাবেই সেটা পাবে।
আর বিশেষ করে যদি আপনার পাসপোর্টে, বাংলাদেশি পাসপোর্টে ইউরোপ বা আমেরিকান ভিসা দুটো একটা থাকে, আর এমনি সব মিলে আট দশটা ভিসা থাকে, আর ইউরোপ বা আমেরিকান কান্ট্রিগুলোর ভিসা থাকলে সাধারণত ইন্ডিয়ার সেক্ষেত্রে কোনো আপত্তি করে না বা করবেও না। তবে ওই যে একটা বিষয়, সেটা হচ্ছে আপনার রেসিডেন্সি থাকতে হবে। রেসিডেন্সি না থাকলে আপনি কিন্তু অ্যাপ্লাই করে কোনো লাভ হবে না। এমন হতে পারে যে আপনি হয়তো মনে করেন নেপালে চলে গেছেন, নেপালে গিয়ে আপনি নেপালে রেসিডেন্স নিয়ে বসবাস করছেন, সেখানে আপনার স্ত্রী সন্তান সবাই আছে। এমনও হতে পারে আপনি নেপালেই বিয়ে করে ফেলেছেন কিন্তু নেপালের নাগরিকত্ব পাননি, আপনি রেসিডেন্স নিয়ে আছেন। সেক্ষেত্রে নেপালে অবস্থিত ইন্ডিয়ান হাইকমিশন থেকে আপনি ভিসা নিতে পারবেন। হতে পারে আপনি মালদ্বীপে আছেন, হতে পারে আপনি দুবাইয়ে আছেন রেসিডেন্স ভিসা নিয়ে, সেখান থেকে আপনি আবেদন করলে খুব ইজিভাবে কিন্তু ট্যুরিস্ট ভিসা পাবেন। তো বন্ধুরা, আমার মনে হয় আমি আপনাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি এবং ইনশাল্লাহ আমার মনে হয় যে আমি বোঝাতে সক্ষম হয়েছি। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।